নমস্কার বন্ধুরা, চপলাস ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শেয়ার করব একেবারে মিষ্টির দোকানের মতো ছানার পায়েসের রেসিপি। এই রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো এমন অমৃত স্বাদের ছানার পায়েস, যার স্বাদ মুখে লেগে থাকবে। আর রেসিপিটা খুবই সহজ। তো চলো শুরু করি আজকের রেসিপি। পায়েসের জন্য প্রথমে আমরা ছানা তৈরি করে নেব। তার জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে কেটে নিয়েছি। আমি এখানে ছানা কাটার জন্য 2 টেবিল চামচ ভিনেগার আর 2 টেবিল চামচ জল একসাথে মিশিয়ে দুধটা জাল করার পর অল্প অল্প দিয়ে ছানাটা এভাবে তৈরি করে নিয়েছি। আমার ছানাটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে এবং আমি জলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ঠান্ডা জল দিয়ে 5-6 বার খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কয়েকটা বাদাম। এভাবে বাদামগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো কুচি কুচি করে বাদামগুলো কেটে নিয়েছি, তোমরা চাইলে একটু গুঁড়ো করে নিতে পারো। তারপর আমি আবার হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি কড়াইতে। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো বাজার থেকে কেনা লিকুইড দুধ ব্যবহার করতে পারো। আমি দুধটা একটু খুব ভালো করে জাল করে ঘন করে নেব। তার জন্য চুলোর জালটা আমি কিন্তু মিডিয়ামে রেখেছি। দেখো তারপর ছানা যেটুকু হয়েছিল আমি তাতে 2 চামচ চিনি দিয়ে এভাবে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছানাটা অনেক সফট হয়ে যাবে, এভাবে যেন দলা দলা না থাকে, এভাবে খুব সুন্দর করে নরম করে নিচ্ছি। এভাবে খুব সুন্দর করে আমি ছানার দলাগুলো ভেঙে নেব। দেখো কি সুন্দর সফট হয়েছে ছানাটাই। এভাবে কিন্তু তোমরা ছানা তৈরি করবে, তাহলে ছানাটা অনেক সুন্দর সফট হবে। এভাবে আমি খুব সুন্দর করে করে নিয়েছি। তারপর আমার বাবু একটু খেতে যাচ্ছে, তাই দিয়ে দিলাম। দেখো এবার দুধটা আমার অনেকটাই ঘন হয়ে এসেছে। এভাবে কিছুক্ষণ জাল করে নেব মিডিয়াম আঁচে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পায়েসের স্বাদটা আরও সুন্দর হবে, খেতে দারুণ লাগবে, আর দুধটাও অনেকটা ঘন হয়ে আসবে।
এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কুড়া। তোমরা এই নারিকেলটা বেটেও দিতে পারো, আবার কুড়ানো নারকেলটাও দিতে পারো। এবার আমি বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ দুধটা জাল করে নেব। দুধটা চুলোয় এভাবে একটু জাল করে নিচ্ছি। ততক্ষণ বন্ধুরা ছোট্ট একটু কথা বলে রাখি তোমাদেরকে, যারা ভিডিও দেখছো, ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আছো, আজকে প্রথম আমার ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম এক চিমটি লবণ। সব জিনিসে কিন্তু একটুখানি লবণ না দিলে স্বাদটা বাড়ে না, তেমনি পায়েসেও এক টুকরো লবণ কিন্তু অবশ্যই দিতে হবে। আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এরকম হাফ লিটার দুধের জন্য হাফ কাপ চিনি এনাফ। তবে যদি কেউ অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করো তাহলে আরেকটু চিনি বাড়িয়ে দিতে পারো। আবার যদি কেউ মিষ্টি খেতে কম পছন্দ করো তাহলে আরেকটু চিনি কমিয়ে দেবে। দেখো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা এভাবে কেটে, আর 2টা এলাচ আর 3-4 টুকরা দারচিনি। এভাবে কিন্তু পায়েসের স্বাদটা আরও বেড়ে যাবে, দারুণ সুন্দর একটা সুগন্ধ আসবে। এবার আরও কিছুক্ষণ ধরে আমি জাল করে নিলাম দুধটাই। এখন দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ছানা। এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ছানার পায়েসটা না খেলে তোমরা বুঝতে পারবে না এর স্বাদ কতটা সুন্দর। তোমরা তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে ছানার পায়েসটা, মিষ্টির দোকানের চেয়েও কিন্তু আরও সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে তৈরি করে সব জিনিস খেলে দোকানকেও কিন্তু হার মানায়। দেখো আমার পায়েসটা প্রায় রেডি হয়ে গেছে। তোমরা যারা কখনো বাড়িতে ছানার পায়েস তৈরি করোনি, এভাবে একবার ট্রাই করে দেখবে, অবশ্যই খুব ভালো হবে। দেখো এমন লিকুইড অবস্থায় কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। বেশি যদি ঘন করি তাহলে ঠান্ডা হলে কিন্তু একেবারে এঁটে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তাই এরকম লিকুইড থাকতে কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হলে এই ছানার পায়েসটা একদম পারফেক্ট হয়ে যাবে। দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, পায়েসটা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর ঘ্রাণ আসছে, তোমরা একবার না খেলে বুঝতে পারবে না। আমার ছানার পায়েস রেডি।
দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। পায়েসের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না কিন্তু। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা বাড়িতে এমন রেসিপি তৈরি করলে জানাতে ভুলবে না কিন্তু কেমন হয়েছে। কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে রেসিপিটা কেমন হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।